এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? আর ওই পিছনে ওটা হচ্ছে নটটা, এই যে এই মাদি, এই যে মাদির পা, আর এই যে পিছনে এটা হচ্ছে নটটা। মাদির একটু কালচে, তো ওরা আসলে কি করছে ধরে এই যে পাকটা কাইটা দিচ্ছে যাতে করে মানে মিলে না যায়। কারণ আজকে মাল আসছিল অনেকগুলো। এই যে নটটা চোখ কিন্তু সুন্দর লাল, মাদিটারও লাল, বাচ্চা ছিল এই জন্য আর কি চোখটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, তবে এখনও কড়া লাল আছে। আর এগুলো নতুন মাল, আজকে বাছাই করা মাল। এখানে আছে কতগুলো আগুন, এই যে মাল দেখেন, মালটা দেখেন, এটা নিচে আড়ালে হয়ে গেছে, মাদিটা এতটাই কালো মাল। এই যে মালটা দেখেন, মানে কীভাবে ভিডিও যে করবো। আর এই যে দেখেন মালের চোখ দেখেন, চোখ দেখলেই শান্তি, ঠিক আছে? মাল আছে এখানে তিন জোড়া আগুন, আর এইখানে আছে তিন জোড়া আগুন। পছন্দের একটা মাদি, এই একটা, এই একটা, এই একটা পছন্দের মাক্সি, এই যে মাদি, ওই একটা দেখেন, এই একটা হচ্ছে মাক্সি নটটা, একদম পারফেক্ট, নর্মাদি একদম পারফেক্ট, ঠিক আছে? নর্মাদি একদম পারফেক্ট। এই যে কবুতর, মানে দেখার মতো, দেখার মতো সিন, মাশাআল্লাহ। আর এইখানে এই যে বাচ্চাগুলো, চমৎকার বাচ্চা, ঠিক আছে? 8টা বাচ্চা আছে, সব একসাথে বিক্রি হবে 650 টাকা করে জোড়া। রানিং তো অভাব নাই, রানিংয়ের তো অভাব নাই। দেখেন এই মালটা কিন্তু আমি এখনও বাছাই বাছাই করতে পারি নাই। মালের চোখ দেখছেন, এই যে মাদিটার চোখটা দেখেন পিছনে, মানে দেখার মতো, ঠিক আছে? এগুলো দেখার মতো। এই মাদিটা কালকে দেখাবো আবার। এই যে কবুতর আছে অনেক।